সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী কংশনগর বাজারে। গত কয়েকদিন ধরে ছাত্র আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন চলে আসছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর গত পরশুদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন পদত্যাগ করে। এই মুহূর্তে সারা দেশে একযোগে ছাত্ররা বিভিন্ন জায়গায় রাস্তাঘাট যানজট নিরসন করার জন্য তারা পদক্ষেপ নিয়েছে এবং বাজারে ময়লা আবর্জনা পরিষ্কার করছেন। আজকে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই কাজটি করতে এসেছেন বারালা দক্ষিণ ইউনিয়নের ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ শাকিল এবং তার নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। তাদের একটি কাজ যানজট নিরসন করা। যেহেতু বর্তমানে দেশের এই পরিস্থিতির মধ্যে বর্তমানে এখন দেশের এই পরিস্থিতির মধ্যে পুলিশ কর্মবিরতির দিকে এসে তাদের অনেকগুলো দাবি দেওয়া আছে, তারা যাতে তাদের দাবি দেওয়া পূরণ হয়, পূরণ হলে পুলিশ পরবর্তী তাদের কাজে যোগদান করবে। এই মুহূর্তে দেশে কোনো পুলিশ নেই, তাদের কর্মবিরতি পালন করছে। এই জন্য সরকার অন্তর্বর্তীকালীন যে বর্তমানে সরকার গঠিত হবে এবং সেনাবাহিনীর মাধ্যমে বর্তমানে বিভিন্ন জায়গায় আনসার বাহিনী নিয়োগ করা হয়েছে। আর বর্তমানে এই কাজগুলো করতেছেন বর্তমানে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের একটি কাজ, তারা এখন যানজট নিরসন এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ময়লা আবর্জনা পরিষ্কার করবেন। এখন আমি কথা বলবো নয় নং বারালা দক্ষিণ ইউনিয়নের ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ শাকিল আহমেদের সাথে। তার কি পরিকল্পনা আমাদেরকে এখন তিনি বলবেন। যে আপনি আজকে যে পরিকল্পনা নিয়েছেন, আপনি এখানে কি জন্য এসেছেন এবং কি করবেন?
আমরা চাই আমাদের দেশ দীর্ঘ ষোলো সতেরো বছর স্বৈরাচারের অধীনে ছিল, আমরা ছাত্ররা সেই স্বৈরাচার থেকে আমাদের দেশকে মুক্ত করতে পেরেছি। এখন আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া হয়েছে এবং পুলিশরা এখন কর্মবিরতিতে রয়েছে, তাই রাস্তাঘাটে যানজট নিরসনে এখন পুলিশ বা কোনো অন্যান্য সদস্যরা রাস্তাঘাটে নাই। তাই আমরা চাই আমরা ছাত্ররা যেহেতু দেশ সংস্কার কাজে নামছি, ইনশাল্লাহ আমরা দেশকে সংস্কার করে ছাড়বো এবং সবার এতে সবার অংশগ্রহণ দরকার। সারা বাংলাদেশে এই নিয়ে সারা বাংলাদেশে আমাদের বিডি ক্লিন ওই দিক থেকে পরিচালনা করতেছে এবং বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এইভাবে সারা বাংলাদেশে ক্লিনার ক্লিনিং এ কাজ করতেছে। এখানে রাস্তাঘাটের যানজট নিরসনে এগুলা দেখভালের দেখাশোনা, দেশটা ভাই আমার, দেশটা সবাই আমাদের সবার দেশটা, তাই আমাদের দেশের ভালো মন্দটা আমাদেরকে দেখতে হবে। আর আমাদের দেশের ভালো মন্দটা দেখলে আমরা আমাদের দেশকে ছাড়িয়ে আমরা বিশ্বের মধ্যে আমাদের দেশকে আরো উঁচু স্থানে নিয়ে যেতে পারবো। এজন্য যেহেতু আমাদের দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, আমরা তাড়াতে তাকে সক্ষম হয়েছি, সবাই মিলে ছাত্র সমাজ সেটা করতে সক্ষম হয়েছে। আমরা আরো জানাচ্ছি যে আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, আরো বিভিন্ন শহীদ রাফি ভাই, তাদের শহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের তারা যে শহীদ হয়েছে দেশের জন্য আল্লাহ যেন কবুল করে এবং যারা পঙ্গুত্ব নিয়ে এখনো হসপিটালের বেডে ছটফট করতেছে তারা যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে, তাদের জন্য দোয়া রাখি। আর বেশি কিছু বলতে চাই না, আমাদের কাজ আছে, রাস্তায় অনেক কিছু করতে হবে, যানজট মোকাবেলা করতে হবে, এগুলা কইরা সবকিছু নিরসনে আমাদেরকে দেখতে হবে। আজকে আমরা এসেছি কংশনগর বাজারে, তারপর থেকে আমরা ধাপে ধাপে আমাদের এরিয়ার মধ্যে যত আছে বাজার, তার রাস্তাঘাট, এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আর সবাই যদি সবার জায়গা থেকে দেশের জন্য যদি কাজ করে যায়, তাহলে আমরা বাংলাদেশ, তখনই আমরা একটা সুন্দর শান্তিপ্রিয় সুশৃঙ্খল বাংলাদেশ সারা বিশ্বের মাঝে মানুষের মাঝে উপহার দিতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মালালা দক্ষিণ ইউনিয়ন ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই মুহূর্তে যারা স্বেচ্ছাসেবী আছে তারা এখন যানজট নিরসন এবং ময়লা আবর্জনা পরিষ্কারের কাজে নিয়োজিত হবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। ইউসুফ শান্ত, কংসনগর, বুড়িচং, কুমিল্লা।